প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা খবর শুনছেন Gram Bangla Sangbad চ্যানেলে। আজ জানাবো পশ্চিমবঙ্গ সহ দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। শুধু সিবিআই কেন, এবার কেন্দ্রীয় কর্মচারীদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করতে পারবে রাজ্য পুলিশও, জানালো সুপ্রিম কোর্ট। বিস্তারিত শুনুন। আইন বিশেষজ্ঞদের মতে ফৌজদারি বিচারের ক্ষেত্রে কেন্দ্র রাজ্য যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে আরও শক্তিশালী করবে সুপ্রিম কোর্টের এই রায়। কোনো প্রশাসনিক ফাঁক ফোকর দিয়ে যাতে দুর্নীতি না যেতে পারে তা নিশ্চিত হবে। সুপ্রিম কোর্টের নির্দেশের জেরে এসআইআর শুনানির সময়সীমা বৃদ্ধির ভাবনা কমিশনের, পিছিয়ে যেতে পারে চূড়ান্ত তালিকা প্রকাশের সময়। আগামী 7ই ফেব্রুয়ারি শুনানির শেষ দিন, ওই মাসের 14 তারিখ চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার কথা। কমিশন সূত্রের খবর, শুনানির দিন বৃদ্ধি করা হতে পারে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসা হয়নি বলে কমিশন সূত্রে জানা গিয়েছে। খুন হতে পারেন আশঙ্কা প্রকাশ ট্রাম্পের, হামলা হলে বিশ্বের মানচিত্র থেকে মুছে যাবে ইরান, হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের। ইরান ইতিমধ্যে আমেরিকার বিরুদ্ধে সুর চড়িয়ে রেখেছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই উপর হামলা হলে ছেড়ে কথা বলবে না তেহরান। তারপরে মার্কিন প্রেসিডেন্টের মুখে শোনা গেল নতুন নির্দেশের কথা। একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের চূড়ান্ত তালিকা প্রকাশ, শীর্ষ স্তরে সবুজ সংকেতের পর জানালো এসএসসি। পাকিস্তান এখনও তার সৃষ্টির উদ্দেশ্য অর্জন করতে পারে, পাকিস্তানের সেনা সর্বাধিনায়কের গলায় কিসের ইঙ্গিত? নর্দমার গন্ধা পানিতে চটকলে মুছেছে ধর্মের বিভাজন, ধর্ম না পেটের খিদে, কোন লড়াই এবার? এসআইয়ের হয়রানির জন্য শুভেন্দুর তোপ রাজ্যকেই, কমিশনে বিক্ষোভ কংগ্রেসের। আশাকর্মীদের আন্দোলন চন্দ্রিমার দাবি, বাম আমলে 800 টাকা স্থায়ী সাম্মানিক দেওয়া হতো। 2013 থেকে 2024-এর মধ্যে ছবার সেই সাম্মানিক বৃদ্ধি করে এখন 5250 টাকা স্থায়ীভাবে পান আশাকর্মীরা। সেখানে মধ্যপ্রদেশ 4000, উত্তরপ্রদেশ মাত্র 1000 টাকা স্থায়ীভাবে দেওয়া হয়। ভিন রাজ্য থেকে বঙ্গে কর্মী আনছে বিজেপি, সূত্রের খবর। দোকান থেকে সোনারূপা গয়নার পাশাপাশি নগদ লুট হাওড়ায়, সিসিটিভি ক্যামেরা নষ্ট করার অভিযোগ। বন্ধ হিন্দুস্তান কেবলসের জমি পরিদর্শনে শিল্প দপ্তরের কর্তারা, উজ্জ্বল হচ্ছে কর্মসংস্থানের আশা। অসহায়ের পাশে ডায়মন্ড হারবারে সেবাশ্রয় চিকিৎসা নিয়ে বৃদ্ধাকে আশ্বস্ত করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইচ্ছাকৃতভাবে এসআইয়ের শুনানিতে ডেকে হেনস্থার অভিযোগ, সন্দেশখালীতে বিডিও অফিসে তাণ্ডব, ভাঙচুর।
নজরে নবান্ন, মোদির পর চলতি মাসেই সিঙ্গুরে মমতা, মিলবে শিল্পের বার্তা। মূল্যবৃদ্ধির জেরে বন্ধ হওয়ার জুট মিল, ষড়যন্ত্রের অভিযোগে সরব কর্মহীন 4000 শ্রমিক। ভোটের আগে রাজ্য ডেলি প্যাসেঞ্জারে মোদির। সুপ্রিম নির্দেশ মেনে শুনানি হচ্ছে তো, ভোটার হয়রানি রুখতে জেলাশাসকের নজরদারির নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দুই জনজাতির সংঘর্ষে উত্তপ্ত অসমের কোকরাঝাড়, দুর্ঘটনা গণপিটুনিতে মৃত দুই, বন্ধ ইন্টারনেট পরিষেবা। বড় কিছু ঘটতে চলেছে বাংলাদেশে, রাষ্ট্রদূতের পরিবারের সদস্যদের দ্রুত ভারতে ফেরার নির্দেশ দিলেন। 48 ঘন্টার মধ্যে ডিজি নিয়োগ নিয়ে রাজ্যকে প্রস্তাব পাঠাতে হবে, নির্দেশ ক্যাটের, তারিখ বেঁধে দিলেন ইউপিএসসিকেও। আইপিএস রাজেশ কুমারের মামলার প্রেক্ষিতে ক্যাট জানিয়েছে, আগামী 23শে জানুয়ারি ইউপিএসসিতে প্রস্তাব পাঠাতে হবে রাজ্য সরকারকে। তার প্রেক্ষিতে আগামী 28শে তারিখ ইউপিএসসি কমিটির প্যানেল প্রস্তুত করবে। শহীদ মিনারে আইএসএফ এর কর্মসূচি। সল্টলেকে আশাকর্মীরা কাজের দিনে বাইপাসে তীব্র যানজট, থমকে মধ্য কলকাতাও। হাওড়া শিয়ালদহ স্টেশনে ছিল স্বাস্থ্য ভবন, অভিযানকারী আশাকর্মীদের ভিড়, তার জেরে ভোগান্তি হয়েছে ট্রেনের নিত্যযাত্রীদেরও। প্রস্তুত থাকুন, আমেরিকার সামরিক হামলার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না গ্রিনল্যান্ড, সতর্ক করল বাসিন্দাদের। সবুজ দ্বীপ নিয়ে ফাটল বাড়ছে ন্যাটোর অন্দরে, গৌরী সেন মুখ ফেরালে কোন দেশ দেবে 1 কোটি ডলার? পুরীর জগন্নাথ মন্দিরে বোমা মারার হুমকি, কড়া নিরাপত্তা মুড়ে ফেলা হলো চত্বর, এক সন্দেহভাজনকে আটক। শীতের রাতে আগুন জ্বালিয়েছিলেন ঘরেই, গার্ডেনরিচের বাড়িতে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হল বৃদ্ধার। আশা কর্মীদের স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে রাজ্য জুড়ে তুলকালাম, জেলায় জেলায় কলকাতামুখী আন্দোলনরত আশাকর্মীদের ব্যারিকেড ভেঙে আশাকর্মীদের পেরানোর চেষ্টা। ফের ফেল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের রিঙ্গার ল্যাকটেট স্যালাইন। আজ শহীদ মিনারে নৌশাদের সভা, হুমায়ুনের সঙ্গে জোট নিয়ে কি বার্তা দেবেন? এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বাংলায় পিছোতে পারে এসআইআর এর সময়সীমা, সুপ্রিম নির্দেশের পর বড় সিদ্ধান্তের পথে কমিশন। ফের বাংলায় বদলে যেতে পারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার ডেডলাইন, বদলে যাবে চূড়ান্ত তালিকা প্রকাশের দিন, কমিশন সূত্রে এমনটাই খবর। কেন বাড়তে পারে সময়সীমা? তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সুপ্রিম কোর্ট একাধিক নির্দেশিকা দিয়েছে, সেগুলি পালন করতে গিয়ে 14 ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করা যাবে না বলে সূত্র মারফত খবর। প্রথমবার সময়সীমা বাড়ার পর 14 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা জানিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। সেই অনুযায়ী আগামী 7 ফেব্রুয়ারি শুনানির শেষ দিন রয়েছে, সেই মোতাবেক কাজ চলেছিল। কিন্তু প্রতিক্রিয়া একাধিক অভিযোগ তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় তৃণমূল কংগ্রেস। সেই মামলায় একগুচ্ছ নির্দেশিকা দিয়েছে আদালত। লজিক্যাল ডিসক্রিপেন্সি অনুযায়ী শুনানিতে ডাক পাওয়া ভোটারদের তালিকা প্রকাশের কথা বলছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ। সেগুলি ওয়ার্ডের পঞ্চায়েত এলাকায় টাঙ্গানোর কথা বলা হয়েছে। পাশাপাশি ভোটারদের তথ্য জমা নেওয়ার পর রিসিভ কপি দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট। এছাড়াও একাধিক নির্দেশ রয়েছে, সেগুলি মানতে গিয়ে সময় লাগতে পারে বলে দাবি কমিশনের। তাতে বদলে যেতে পারে চূড়ান্ত তালিকা প্রকাশের দিন, তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে খবর। উল্লেখযোগ্য যে 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হয়েছে। 16ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি পর্যন্ত দাবি ও আপত্তি জানানোর প্রক্রিয়া চলছে। একই সঙ্গে 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে হিয়ারিং প্রক্রিয়া চলার কথা। 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা, কিন্তু তা হবে কি না তা নিয়ে সংশয়। এসআইআর প্রক্রিয়া শুরু থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করে এসেছেন সময় নিয়ে এসআইআর করা হোক। চিঠিও লিখেছেন জাতীয় নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমারকে, কিন্তু কোনো কথা শোনেননি কমিশন। ভোটের আগে রাজ্য ডেলি প্যাসেঞ্জারে মোদী। প্রধানমন্ত্রীর গুচ্ছ সভার আবেদন বঙ্গ বিজেপির। ইতিমধ্যে 6টি সভা করেছেন মোদী। আরও কত সভা তাকে দিয়ে করাতে চায় বিজেপি? আসন্ন বিধানসভা নির্বাচন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে রেখেই জোরদার প্রচার কৌশল সাজাচ্ছে বঙ্গ বিজেপি। দলীয় সূত্রের খবর, রাজ্যে প্রায় 2 ডজনের বেশি জনসভা করার জন্য প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন রাজ্য নেতৃত্ব। পরিকল্পনা অনুযায়ী ভোট ঘোষণার আগে 10টি এবং ভোট ঘোষণার পর আরও অন্তত 10টি জনসভার ভাষণ দেবেন নরেন্দ্র মোদী। ইতিমধ্যে তিনি 6টি জনসভা সেরে ফেলেছেন। নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার আগে বাকি 4টি জনসভা সম্পন্ন হবে বলে প্রায় নিশ্চিত হয়ে গিয়েছে বলে বিজেপি সূত্রের দাবি। চলতি মাসে পশ্চিমবঙ্গ সফরে আসার কথা বলে কথা দলের নবনিযুক্ত সর্বভারতীয় সভাপতি নীতিন নবীনের। পাশাপাশি ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কেন্দ্রীয় বাজেট পেশের পরে রাজ্য আসার পরিকল্পনা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভোটের আগে শীর্ষ নেতৃত্বের ঘন ঘন সফরের মাধ্যমে সংগঠনকে আরও সক্রিয় করার কৌশল নিয়েছে গেরুয়া শিবির। এছাড়া নির্বাচন ঘোষণা হওয়ার পর একই দিনে রাজ্যের অন্তত 10টি জায়গায় বড় জনসভা করার পরিকল্পনা করেছে বিজেপি। দলের প্রথম সারির নেতাদের পাশাপাশি একঝাঁক কেন্দ্রীয় মন্ত্রীকে মাঠে নামিয়ে একসাথে প্রচার চালানোর রণকৌশল ইতিমধ্যে চূড়ান্ত করা হয়েছে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে যে বিজেপির অন্দরে রাজ্য কেন্দ্রীয় নেতাদের আনাগোনা নিয়ে এত প্রশ্ন, দিল্লি থেকে বাংলা দখলের পরিকল্পনা নিয়ে এত আপত্তি, সেই বিজেপি কেন বাংলা দখলের জন্য সেই কেন্দ্রীয় নেতৃত্বে মুখাপেক্ষী? তাহলে কি নিজেদের সাংগঠনিক শক্তি এবং নেতৃত্ব ক্ষমতায় আস্থা নেই শ্রমিক শুভেন্দুর? বিরোধীরা সেই কটাক্ষই করছেন। বিরোধী শিবিরের বক্তব্য, নিজেদের উপর আস্থা নেই বলে প্রধানমন্ত্রী মোদী এবং অন্য কেন্দ্রীয় নেতাদের ডেকে প্রচারের ঝড় তুলতে চাইছে বিজেপি। কিন্তু মোদী আগে রাজ্যে ডেইলি প্যাসেঞ্জারই করছেন, বহিরাগত কেন্দ্রীয় নেতারাও এসেছেন, তাতে কাজের কাজ হয়নি, এবারও হবে না বলে জানিয়েছেন শাসক দল। সুপ্রিম নির্দেশে মেনে শুনানি হচ্ছে তো? ভোটার হয়রানি রুখতে জেলা শাসকের নজরদারির নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা শাসকের সঙ্গে মুখ্য সচিবের বৈঠকে আচমকা হাজির মুখ্যমন্ত্রী। তিনি কি নির্দেশ দিলেন জেলা শাসকদের?
এসআইআর এর শুনানির ক্ষেত্রে মেনে চলতে হবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা। শুনানির সময় যে নথি সুপ্রিম কোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে সেগুলি ভালোভাবে দেখে নিতে হবে বলে জেলা শাসকের। কোনো প্রকৃত ভোটারের নাম যেন বাদ না যায়, জেলা শাসকদের তা দেখার নির্দেশ দিল নবান্ন। একই সঙ্গে রাজ্য জুড়ে এসআইআর এর কাজ চললেও রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের কাজ যাতে ব্যাহত না হয় তাও জানানো হয়েছে তাদের। মঙ্গলবার মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী বৈঠক করে জেলা শাসকের সঙ্গে। নবান্নের সেই বৈঠকে কিছুক্ষণের জন্য উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, জেলা শাসকের প্রশাসনিক কাজেও নজর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফে। সরকারি প্রকল্পের সুবিধা যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা এসআইআর এর জন্য না হয় সেটা নিশ্চিত করতে বলা হয়েছে। একই সঙ্গে কোনো প্রকৃত ভোটারের নাম যেন বাদ না পড়ে তা দেখার নির্দেশও দেন মুখ্যমন্ত্রী। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ মানুষ যাতে হয়রানির শিকার না হয় তা দেখতে হবে জেলা শাসকদের। লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে যাদের তাদের নাম গ্রাম পঞ্চায়েত ভবন, ব্লক অফিস, মহকুমা ও শহরের ওয়ার্ড অফিসে ঝুলিয়ে রাখার, নথি জমা দেওয়ার জন্য পঞ্চায়েত ও ব্লক অফিসে আলাদা করে কেন্দ্র খোলা, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নথি হিসেবে জমা দেওয়ার মতো একাধিক নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। সেই মতো নথি জমা নেওয়ার পর রসিদ দেওয়া হচ্ছে কিনা তাও বিশেষভাবে দেখে নিতে হবে জেলা শাসকদের। শুনানির জন্য নির্দিষ্ট দিনে যদি কেউ যেতে না পারেন তাহলে শুনানির বিকল্প ব্যবস্থা, যারা শুনানি কেন্দ্রে আসতে পারছেন না তাদের জন্য ব্যবস্থা করার মতো বিষয়গুলি নজর দিতে বলা হয়েছে। রাজ্য সরকার জেলা শাসকদের পাশে রয়েছে বলে এদিন ফের তাদের আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই জনজাতির সংঘর্ষে উত্তপ্ত অসমের কোকরাঝাড়, দুর্ঘটনা গণপিটুনিতে মৃত দুই, বন্ধ ইন্টারনেট ও পরিষেবা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠার এলাকায় সেনা মোতায়েন হয়েছে। বড় এবং অন্য একটি জনজাতির মধ্যে সংঘর্ষে উত্তপ্ত অসমের কোকরাঝাড়। সোমবার রাতে একটি দুর্ঘটনার পর অশান্তি শুরু হয়। ওই গাড়ির চালকের মৃত্যু হয় গণপিটুনিতে। অন্যদিকে দুর্ঘটনায় আহত দুজনের মধ্যে একজনের মৃত্যু হয়েছে মঙ্গলবার সকালে। এরপর জাতীয় সড়ক অবরোধ করে দুপক্ষ বিক্ষোভ শুরু করে। আক্রান্ত হয় স্থানীয় পুলিশ ফাঁড়ি। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় এলাকার সেনা মোতায়েন করা হয়েছে। ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে প্রশাসন। ঘটনার সূত্রপাত হয় যখন একটি স্করপিও গাড়ি স্থানীয় ওই দুই জনজাতি ব্যক্তিকে ধাক্কা মারে। কোকরাঝাড় থানার কারিগো ফাঁড়ি এলাকায় মানসিংহ রোডের এই ঘটনা ঘটে। ওই গাড়িতে চালকসহ তিনজন ছিলেন। স্থানীয়রা চলন্ত গাড়িটিকে পাথর বৃষ্টি শুরু করেন। এর ফলে চালক নিয়ন্ত্রণ হারান, পার্শ্ববর্তী একটি গর্তে গিয়ে পড়েন। অভিযোগ, গাড়ি থেকে টেনে বের করা হয় চালক শিখনা জওয়ালাও বিস্মিতকে। গণপিটুনিতে মৃত্যু হয় তার। বাকিদের উপরে চড়াও হয় স্থানীয় জনজাতি গোষ্ঠীর লোকেরা। শেষ নিরাপত্তাকারীরা উত্তেজিত জনতার হাত থেকে তাদের উদ্ধার করেন। উল্লেখযোগ্য যে গাড়িতে থাকা তিন সোয়ারি ছিলেন বড় জনগোষ্ঠীর, যাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে।
এদিকে দুর্ঘটনায় আহত একজন সুনীল মুর্মুর মৃত্যু হয়েছে মঙ্গলবার সকালে। এরপরে নতুন করে উত্তেজনা শুরু হয়। জানা গিয়েছে, ক্ষুব্ধ বিক্ষোভকারীরা স্থানীয় থানা ঘেরাও করে, জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। এর ফলে ওই রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। পরিস্থিতি আরও খারাপ হওয়ার পর পুলিশ লাঠিচার্জ করে এবং কাঁদানে গ্যাসের সেল ছুটতে বাধ্য হয়। একটি সূত্রে জানা গিয়েছে, এলাকার বেশ কয়েকটি ঘরবাড়িতেও এবং একটি সরকারি অফিসেও আগুন লাগিয়ে দেয় ক্ষুব্ধ জনতা। আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও অবনতি রুখতে এলাকায় র্যাব নামিয়েছে অসম প্রশাসন। হিংসার দায় এখনও পর্যন্ত 29 জনকে আটক করা হয়েছে। বাকিদের চিহ্নিত করে ধরাপাকড় চলছে। ঘৃণা ও গুজব নিয়ন্ত্রণ বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবা। প্রশাসনের দাবি, বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে। বড় কিছু ঘটতে চলেছে বাংলাদেশে। রাষ্ট্রদূতের পরিবারের সদস্যদের দ্রুত ভারতে ফেরার নির্দেশ। বাংলাদেশের চরম অচলা অবস্থার মাঝে এবার বড় নির্দেশ বিদেশ মন্ত্রকের। সে দেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশন ও অন্যান্য কেন্দ্রে কর্মরত আধিকারিকদের পরিবারের সদস্যদের অবিলম্বে দেশে ফেরার পরামর্শ দেওয়া হয়েছে। সম্প্রতি এমনটাই জানা গিয়েছে সংবাদ সংস্থা পিটিআই সূত্রে। সরকার সূত্রের উদ্ধৃতি দিয়ে পিটিআই এর তরফে জানানো হয়েছে, বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে, যার জেরে বাংলাদেশে থাকা ভারতীয় রাষ্ট্রদূত ও অন্যান্য আধিকারিকদের পরিবারের সদস্যদের ভারতে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। তবে একই সঙ্গে এটাও জানানো হয়েছে, আধিকারিকদের পরিবারের সদস্যদের দেশে ফেরার পরামর্শ দেওয়া হলেও বাংলাদেশের ভারতের দূতাবাস ও অন্যান্য সব কেন্দ্রেই খোলা থাকবে। স্বাভাবিক কাজকর্মে কোনো রকম সমস্যা হবে না। উল্লেখযোগ্য যে নির্বাচনের প্রাক্কালে ইনকিলাব মঞ্চের প্রধান ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে তাতে রয়েছে গোটা বাংলাদেশ। অপরাধীদের গ্রেপ্তার করতে উপদেষ্টা সরকারকে চরম সময়সীমা দিয়ে দিয়েছে ইনকিলাব মঞ্চ। পাশাপাশি ভয়ঙ্করভাবে সে দেশে বেড়েছে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার। গণপিটুনির নৃশংসভাবে পুড়িয়ে হত্যা করা হয়েছে ময়মনসিংহের হিন্দু যুবক দীপু দাসকে। এরপর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশে হিংসার বলি হয়েছেন বহু হিন্দু ব্যবসায়ী ও সাধারণ নাগরিক। গোটা পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে এবার আগাম সতর্কতামূলক পদক্ষেপ করল বিদেশ মন্ত্রক। অনুমতি ছাড়াই কেন্দ্রীয় সরকারি কর্মীদের বিরুদ্ধে তদন্ত করতে পারবে রাজ্য, বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের অভিযোগ উঠেছে। বিরোধীদের দমন করতে তদন্তের নামে হেনস্থা করছে কেন্দ্রীয় সরকার। এবার সে একই অস্ত্র পেয়ে গেল রাজ্যগুলিও। ফলে এবার থেকে আরও সাবধানতার সঙ্গে কাজ করতে হবে কেন্দ্রীয় সরকারি কর্মীদেরও। রাজ্যের সীমানায় দুর্নীতির অভিযোগ উঠলে কেন্দ্রীয় সরকারি কর্মীর বিরুদ্ধে তদন্ত করতে পারে রাজ্য সরকার এজেন্সিগুলিও। সেই জন্য আলাদা করে কারো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। তাৎপর্যপূর্ণ রায় স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে একাধিক রাজ্যের সঙ্গে কেন্দ্রের মোদী সরকারের রাজনৈতিক টানাপোড়েন চলছে। সেই প্রেক্ষিতে এই রায় বেশ তাৎপর্যপূর্ণ। মূল মামলাটি রাজস্থানের। সে রাজ্যের এক কেন্দ্রীয় সরকারি কর্মীর বিরুদ্ধে রাজস্থানের সীমানায় কেন্দ্রের প্রকল্পের দুর্নীতির অভিযোগ উঠেছিল।
ওই আধিকারিকদের বিরুদ্ধে তদন্ত করেছে রাজস্থান পুলিশ। চার্জশিটও পেশ করা হয়েছে। নবল কিশোর মিনা নামের ওই আধিকারিকের দাবি ছিল, তিনি যেহেতু কেন্দ্রীয় সরকারি কর্মী, তাই একমাত্র কেন্দ্রীয় কোনো এজেন্সি তার বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করতে পারে। সিবিআইয়ের অনুমতি ছাড়া রাজ্য সরকারের পুলিশ বা এজেন্সি পারে না। কিন্তু রাজস্থান হাইকোর্ট তার সেই যুক্তি খারিজ করে দেয়। ওই কেন্দ্রীয় সরকারি আধিকারিক এবার সুপ্রিম কোর্টে যান, সেখানেও কোনো রকম স্বস্তি তিনি পেলেন না। শীর্ষ আদালতের বিচারপতি জেপি পারদিওয়ালা এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ জানিয়ে দিল, কোনো কেন্দ্রীয় সরকারের কর্মী যদি রাজ্যের সীমানার মধ্যে দুর্নীতি অভিযুক্ত হয়, তাহলে তার বিরুদ্ধে তদন্ত করা, মামলা দায়ের করার, এমনকি চার্জশিট দায়ের করার এখতিয়ারও রাজ্যের আছে। এ প্রসঙ্গে শীর্ষ আদালত একাধিক পুরনো রায়ের কথা উল্লেখ করেছে। প্রতি ক্ষেত্রেই কেন্দ্রীয় সরকারি কর্মীর বিরুদ্ধে রাজ্য সংস্থাকে তদন্তের অনুমতি দেওয়া হয়েছে। শীর্ষ আদালতের এই সিদ্ধান্ত বেশ তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তে কেন্দ্র ও রাজ্যের টানাপোড়েনের জেরে একাধিক রাজ্যে কেন্দ্রীয় এজেন্সির ব্যবহার নিয়ে প্রশ্ন উঠেছে। অভিযোগ উঠেছে, বিরোধীদের দমন করতে তদন্তের নামে হেনস্থা করছে কেন্দ্রীয় সরকার। এবার সে একই অস্ত্র পেয়ে গেল রাজ্যগুলিও। ফলে এবার থেকে আরও সাবধানতার সঙ্গে কাজ করতে হবে কেন্দ্রীয় সরকারি কর্মীদেরও।